मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ মহারাজ ব্লগস, আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো বন্ধুরা, আজকে একটা Godown review করছি। তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছো, তো আমি দাঁড়িয়ে আছি কিন্তু বর্তমান পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাতে থাকি power music গোডাউনে কী রয়েছে, কি কাজ চলছে। কারণ রথ চলে এসেছে সামনে, অনেক ভাড়া রয়েছে, সবই আমি জিজ্ঞেস করবো। ভেতরে যারা রয়েছে কর্মচারীরাও রয়েছে, তো ম্যানেজারও রয়েছে। তো চলো কারো কাছ থেকে জিজ্ঞেস করে নেবো, সবাই ব্যস্ত মোটামুটি কাজে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় শুরু করি। তো যারা এখন নতুন রয়েছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সমস্ত জায়গার ভিডিও আমি দিই তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় শুরু করি ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা পাওয়ার মিউজিকের গোডাউন। তো বক্স এখান থেকে শুরু করলে তো শেষ হবে না, অনেক দূর যেতে হবে। তো দেখতে পাচ্ছ এদিকে বক্স চাপানো রয়েছে, ব্যাস রয়েছে, তিনখানা ব্যাস এখানে রয়েছে। আর ওইদিকে আমি শুরু করি, এখান থেকে শুরু করলে মিট রয়েছে চারখানা, সবই কিন্তু ডাইনামিক মিট। আর ভি মিট রয়েছে, ডাইনামিক মিট তিনখানা, সেটা মানে দুটো ছিল, আবার একটা চলে এসছে নতুন এসবি কেমেন্ট সেন্টার থেকে। আর দুখানা বেস রয়েছে ভি মিটের, তিনখানা সেট টোটাল সম্ভবত ছটা সেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সব পেপার চাপানো রয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবই পেপার চাপানো রয়েছে, ব্যাস মিট সবই পরপর পেপার চাপানো রয়েছে। আর ভেতরে কাজ চলছে নতুন বক্সের, নতুন যে সেট আপটা এসছে এসবি ক্যাবিনেট সেন্টার থেকে। আর তো চলো একদিক থেকে দেখাতে শুরু করি। আর এইদিকে কিন্তু বন্ধুরা যে মিটগুলি সেগুলি রয়েছে, এগুলি র্যাক দেখতেই পাচ্ছ, পেপারের উপর দিয়ে দেখা যাচ্ছে র্যাক। আর এইগুলি কিন্তু চোং দেখতেই পাচ্ছ, যেটা আমরা মাইক হিসেবে ব্যবহার করি। তো পাওয়ার মিউজিকের মাইক আমি দেখাচ্ছি সামনে থেকে একটু, power music লেখা রয়েছে, তো দেখতেই পাচ্ছ power music লেখা রয়েছে। আর এইদিকে বক্স হয়েছে নতুন, এইগুলো এসছে একদম। তো স্পিকার লাগানোর কাজ চলছে এবং জামানা লাগানো হবে, তো আমি দেখাবো অবশ্যই। আর এইগুলি কিন্তু কালোগুলা, কালো যে জামা লাগানো যে ব্যাসগুলি দেখতেই পাচ্ছ এগুলি রয়েছে। আর এটাও বেশি দিন হয়নি এসছে, একটু ছোট ব্যাসগুলি, বড় ব্যাসের থেকে একটু ছোট। পরপর ওইদিকে অনেকগুলি ব্যাস রয়েছে, মিট রয়েছে। আর তারপরে ওইদিকে কিন্তু 10-9 রয়েছে, সেগুলোর কাছে একটু যাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর সামনে কিন্তু 10-9 রয়েছে, 10-9 এখন বর্তমান ভাড়া হয় না, তো বাইরের দিকে ভাড়া হয়, কারণ আমাদের পূর্ব মেদিনীপুর সাইডে 10-9-এর ব্যবহার নেই। তো দেখতেই পাচ্ছ এগুলি কিন্তু 10-9-এর সমস্ত মাল। আর ওইদিকে কিন্তু মিটগুলি রয়েছে, এগুলি পরপর ব্যাস সাজানো রয়েছে। আর এটা 10-9-এর ব্যাস এবং মিট রয়েছে পরপর কিন্তু। আর উপরে জালিগুলি দেখতে পাচ্ছ, ওই জালিগুলিতে এখন নাম লেখা হবে। ব্যাস এবং মিট দুটোই রয়েছে, কারণ নতুন যে সেট আপটা এসছে আজকেই নাম লিখতে আসবে, তো ততক্ষণ হয়তো আমি থাকতে পারবো না। তো যাই হোক, নতুন সেট আপ এখানেই নাম লেখা হবে, আর গৌতম দা এখানেই আসবে। ও এইদিকে একটা সেট আপ রয়েছে, তো দেখতেই পাচ্ছ আমি কখন থেকে কোথা থেকে শুরু করলাম ভিডিওটা আর কোথায় চলে এলাম। তো অনেকটাই রাস্তা, পুরো রাস্তা কিন্তু একদম বক্স সাজানো রয়েছে।
আর এবার গোডাউনের ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাই কি আছে আর কি স্পিকার ইউজ করে সেটা দেখাবো, আর কি বক্সের কাজ হচ্ছে সেটাও দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর শেষে আমি অবশ্যই ভাড়ার কথা বলে দেবো, কোথায় কোথায় ভাড়া রয়েছে। তো চলো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো গোডাউনের ভেতরে যাই। তার এইদিকে কিন্তু পীযূষদার বাড়ি ওই সাইডটা, আর এই সাইডটা কিন্তু মেনলি গোডাউন। তো গোডাউনটা রয়েছে, গোডাউনে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে, কারণ সামনের রথ, রথে অনেক ভাড়া রয়েছে। তো চলো একদিক থেকে দেখাতে থাকি। তো দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিকের গোডাউন লেখা রয়েছে, এটা কিন্তু West Bengal famous power music লেখা রয়েছে। তো এটা উড়িষ্যা থেকে একটা হোর্ডিং মোটামুটি দিয়েছে তারা ভালোবেসে, যাই হোক। আর ওদিকে ভেতরে কাজ চলছে, একটু দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা, নতুন যে বক্সটা এসবি গেম থেকে রিসেন্ট এসছে, তো সেটা জামা লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর জালিগুলি ওই সাইডে রয়েছে, তো জালি লেখা হবে। তো এটাই কিন্তু মেনলি গোডাউন, দেখতেই পাচ্ছ। আর সবই বক্স রয়েছে, সব স্টাফেরা কাজে ব্যস্ত মোটামুটি। তো চলো বক্সটা উল্টায়, তারপর দেখা যাক কী হয়। তো বন্ধুরা গোডাউন মধ্যে চলে এসেছি, আর দাদাকে পেয়ে গেছি। তো দাদা কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, কোথায় কোথায় রথে এবং মহরমে বা দ্বিতীয় রথে বা পূর্ণিমা রথে কোথায় কোথায় ভাড়া রয়েছে একটু যদি বলো আর কি আমার বন্ধুদেরকে।
আমাদের তো অনেক ভাড়া, সব তো আর মনে রাখা সম্ভব নয়, খাতা দেখে বলতে হবে।
খাতা আছে আর কি। আচ্ছা, তাই খাতাটা দেখে বলুন আর কি। তো যাই হোক, খাতাটা দেখে বলছে, অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। কোথায় কোথায় ভাড়া রয়েছে তো দাদা বলছে।
আমাদের প্রথম রথে আছে নন্দীগ্রাম, হাওড়া জেলা, পিছাবনি, হেঁড়িয়া।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরের দিন থাকছে জুখিয়াতে, তারপরের দিন থাকছে জবদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় রথে হচ্ছে দেবীচক, তারপরে আশুতিয়া, মল্লিকপুর, বাজকুল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে মহরম চলে আসছে।
তারপরে আছে আমাদের মহরমের ভাড়াটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহরমের ভাড়াটা আছে খেজুরিতে আছে, হেঁড়িয়াতে আছে, দারুয়ায় আছে, দেউলিয়াটে আছে।
খেজুরিতে আছে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তারপরে জলঢালা ভাড়া একটা আছে চন্দ্রকোনায়।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে পূর্ণিমার যে রথটা আছে আমাদের, পূর্ণিমার রথে হচ্ছে কিশোর চক, ময়না, হলদিয়া, কুইলিমুড়ি।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
এই।
তো তোমরা শুনে নিলে দাদার কাছ থেকে কোথায় কোথায় ভাড়া রয়েছে। তো গোডাউনে কাজ চলছে জোর কদমে। তো চলো ব্যাক ক্যামেরায় আমি আবার দেখাই তো কী কী বক্সের কাজ চলছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, মোটামুটি নতুন বক্সটা যে লাস্ট বেরিয়ে এসেছে এসবি গেমের সেন্টার থেকে, তো সেটা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ কিন্তু এইটা কিন্তু বক্স, আর কাজ চলছে জোর কদমে। স্পিকার লাগানো হবে, উপরে বাটাম লাগানোর কাজ চলছে, কারণ রথে ভাড়া রয়েছে। আর মেশিন সেট আপগুলি সবগুলি এখানে থাকে না, তোমরা জানো। আর সবই কিন্তু বাড়িতে থাকে বেশিরভাগ মেশিন সেট আপ, আর মোটামুটি বেশ কিছু মেশিন সেট আপ এখানে রয়েছে। তো তোমাদেরকে এক নজর থেকে দেখিয়ে দিই। তো মেশিন সেট আপ দেখতে পাচ্ছ সব আউজার স্ট্রেঞ্জারের সব মেশিনগুলি যে টুইটারে এক বাজানো হয়, তো দেখে নাও এক নজরে। আর এটিআই রয়েছে একটা এই টুইটার একের জন্য, আর 4K2।
পার্সোনাল সাউন্ড দেখতেই পাচ্ছ। আর এইগুলি সব রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ড, সব মেশিনগুলি কিন্তু টুইটার এক বাজানোর জন্য। আর এগুলো নতুন বক্স আগে দেখিয়েছি। আর এইদিকে কিন্তু বন্ধুরা স্টেবিলাইজারগুলি রয়েছে, তো দেখতেই পাচ্ছ পরপর স্টেবিলাইজারগুলি। আর এইদিকে কিন্তু বেশ কিছু CA20 রয়েছে গোডাউনের ভেতরে। আর এইদিকে কিন্তু কাজ চলছে বন্ধুরা বক্সের, কারণ বেশি বাকি নেই, আর মাঝে মাত্র দুদিন বাকি আছে, তো সেই কারণে। আর এইদিকে কিন্তু বেশ কিছু সব এমপ্রো সেট আপগুলি, যে এমপ্রো যে মেশিনগুলি এগুলি রয়েছে দেখতেই পাচ্ছ। আচ্ছা আচ্ছা, এমপ্রো তো রয়েছে দেখতেই পাচ্ছ, অ্যাটম এমপ্রো অ্যাটম 26,000 যে মেশিনগুলি সেইগুলি এইখানে রয়েছে পরপর। আর এইগুলি সব রয়েছে সমস্ত সেট আপের। আর এগুলি কিন্তু প্রেসার বোর্ড, প্রেসার ডিবা যেটা বলা হয়, আর দেখতেই পাচ্ছ দুটো প্রেসার বোর্ড দুটো সেট আপের। আর এইদিকে একটা প্রেসার বোর্ড রয়েছে, প্রেসার বক্সের বক্স তিনটা সেট আপের। আর এইদিকে কিন্তু একটা প্রেসার বোর্ড রয়েছে। আর ওইদিকে বেশ কিছু বক্স দিয়ে দিই, তোমরা অবশ্যই দেখলে। তো কমেন্ট করে বলো কেমন হলো ভিডিওটা। তো তোমাদের জন্যই ভিডিওটা করা, অনেক দিন থেকে দৌড়ে এসেছি তোমাদের জন্যই, তোমরা অনেক দিন থেকেই কমেন্ট করছো, আর তো অবশ্যই তোমরা দেখলে। তো কাজ চলছে জোর কদম, আর বেশি বাকি নেই। তো বৃষ্টি পড়ছে তার মধ্যেও। আর এদিকে সব বক্স রয়েছে, সব লাইন করে সব বক্স রাখা রয়েছে। তো পরশু দিন থেকে ভাড়ায় বেরিয়ে যাবে সমস্ত সেট আপগুলি, কোথায় কোথায় ভাড়া রয়েছে তোমরা জেনে নিলে দাদার কাছ থেকে। আর বন্ধুরা যে হাওড়া জেলায় ভাড়াটা রয়েছে তো ওটা কিন্তু আগের দিন 5 তারিখ থেকে ঢুকে যাচ্ছে ওখানে, তো বসে বাজবে, তারপর রানিং করবে, সমস্ত ব্যাপার রয়েছে। আর এইদিকে নতুন বক্স, তো একটা বক্স নিয়ে যাওয়া হয়েছে ব্যাসটা, আর এদিকে তিনখানা ব্যাস রয়েছে বন্ধুরা। তো কাজ চলছে ভেতরে। আর এই একটা তোমাদেরকে বলার ছিল, তোমরা বলেছিলে Godown review দাও, সেই কারণে কিন্তু আসা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা কোনো গোডাউন রিভিউর ভিডিওতে।